চট্টগ্রামের নতুন একটি প্রবাদ হচ্ছে, বউত দিন খাইয়ো আর ন খাইয়ো। এখন নতুন করে বলতে হচ্ছে, বউত দিন গইজ্জো আর ন গইজ্জো। প্রিয় দর্শক, আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি ইতিপূর্বে ভাইরাল, আপনারা হয়তো পারে অনেকেই দেখেছেন। তার মধ্যে যারা দেখেননি তাদের জন্য আমাদের পেজের মাধ্যমে তুলে ধরা। ভিডিওটি হচ্ছে ফরিদপুরের ভিডিও, ফরিদপুরের ঘটনা। দুজন ব্যক্তি একটি দোকানে আক্রমণ করার জন্য এসেছে। সেই দোকানের পাশ হয়ে একটি সড়ক রয়েছে, সড়ক দিয়ে টহলে থাকা সেনাবাহিনী যাওয়ার সময় সেনাবাহিনীর হাতে নাতে তারা দুজন দোকান ভাঙচুর করা অবস্থায় ধরা পড়েছে। তো জানি না তাদের উপর কি বিতে, আমি যদি রোস্টিং টাইপের করে যদি বলি, ফুটকি লাল, ফুটকি লাল, ফুটকি লাল, আজকে তাদের ফুটকি একেবারে লাল করে ফেলবে। আমি যতটুকু আমরা ধারণা করেছি, এখানে অনেকেই আছে, সবাই বলেছেন যে বিগত দিনগুলোতে আমরা দেখেছি গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে যারা আক্রমণ করেছে তাদেরকেও সেনাবাহিনীরা ধরে যেভাবে ফুটকি লাল করেছে, যেভাবে তারা আহাজারি করেছে বা বা করে, আজকে এরা দুজনের অবস্থা মনে হয় এমন হবে। দেখুন, বুকে বল, মনে সাহস নিয়ে তারা এসেছে দোকানটি ভাঙচুর করার জন্য, কিন্তু তারা আজকে বিফলে গিয়েছে। সেনাবাহিনী, টহলে থাকা সেনাবাহিনীর হাতে ধরা পড়ে।